একটি সংস্কৃত বর্ণের উচ্চারণ নিয়ে অনেক মতভেদ রয়েছে, আর সেই বর্ণটি হচ্ছে ঋ, বাংলায় যাকে আমরা ঋ বলে জানি। হ্যাঁ, এটাই সেই বর্ণ যার শুদ্ধ উচ্চারণ অনেকে ঋ বলেন, আবার অনেকে রু। কিন্তু ঋ কিংবা রু কোনোটাই এই বর্ণের শুদ্ধ উচ্চারণ নয়। তাহলে এর শুদ্ধ উচ্চারণ কি? আপনি যদি সত্যিই জানতে চান এই বর্ণের শুদ্ধ উচ্চারণ কি, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন আর বেশি দেরি না করে আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। সবার প্রথমে আমাদের জানা উচিত এই বর্ণের উচ্চারণ স্থান কি। পাণিনি শিক্ষায় এই বর্ণের উচ্চারণ স্থান কি বলা হয়েছে? পাণিনি শিক্ষা অনুসারে এই বর্ণের উচ্চারণ স্থান বলা হয়েছে মূর্ধা। সূত্র হচ্ছে ঋটুরসা মূর্ধন্যাহা। তো আমরা জানলাম যে এই বর্ণের উচ্চারণ স্থান মূর্ধা। এবার আসুন জানি যে এই বর্ণকে যদি আমরা রি কিংবা রু উচ্চারণ করি তা কেন অশুদ্ধ কিংবা তার শুদ্ধ উচ্চারণ হবে না কেন? প্রথম কারণ, একটি বর্ণের দুই উচ্চারণ হতে পারে না। যেরকম যখন আমরা অকার উচ্চারণ করি শেষ পর্যন্ত অই থাকে, পরিবর্তন হয় না। সেরকমই প্রতিটা বর্ণের উচ্চারণ যদি দেখি, প্রতিটা বর্ণের উচ্চারণ শুরু থেকে শেষ পর্যন্ত একই থাকে, পরিবর্তন হয় না। যেমন আমরা যদি উদাহরণস্বরূপ দেখি, আকারকে উচ্চারণ করি শেষ পর্যন্ত এটা অ থাকবে, অ। যদি ই উচ্চারণ করি ই, আমি হ্রস্ব দীর্ঘ প্লুত যাই উচ্চারণ করি না কেন ই থেকে শুরু হলে শেষ পর্যন্ত ই থাকবে। কিন্তু যখন আমরা রি উচ্চারণ করছি, উচ্চারণ দুইটা বর্ণের হচ্ছে, এক র এবং শেষের দিকে ই, রি রি রি। তো রি উচ্চারণ করা অশুদ্ধ হবে। ঠিক সেরকমই আমরা যখন রু উচ্চারণ করব সেখানেও দুইটি উচ্চারণ হবে, র উ, রু রু রু, এটাও অশুদ্ধ হবে। কারণ যেহেতু এটি একটি স্বতন্ত্র বর্ণ, তো এটার উচ্চারণে পরিবর্তন হওয়ার কথা নয়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এ, আই, ও, আউ এই বর্ণগুলি যে রয়েছে এই বর্ণগুলির উচ্চারণ ভিন্ন হয়, শুরুতে একটি উচ্চারণ হয় এবং শেষের দিকে আরেকটি উচ্চারণ হয়। যেরকম আই অ উচ্চারণ হচ্ছে এবং শেষের দিকে ই উচ্চারণ হচ্ছে, আই আউ আউ আ উচ্চারণ হচ্ছে এবং শেষের দিকে উ উচ্চারণ হচ্ছে, আউ। এক্ষেত্রে সমাধান হচ্ছে এই যে চারটি বর্ণ রয়েছে এ, আই, ও, ঔ, এই চারটি বর্ণকে বলা হয় সন্ধি অক্ষর। তো এই সন্ধি অক্ষর বর্ণগুলি কি দুইটি দুইটি করে বর্ণ সংযোগে গঠিত। এটার পাণিনি শিক্ষায় প্রমাণও রয়েছে। প্রমাণ হচ্ছে দ্বে দ্বে বর্ণে সন্ধ্যাক্ষরাণামারম্ভকে ভবত ইতি, অর্থাৎ সন্ধি অক্ষর সন্ধি অক্ষর কোনগুলা? এ, I, O, ঔ। এই বর্ণগুলিতে দুইটি দুইটি করে বর্ণ রয়েছে। যেহেতু এরা সন্ধি অক্ষর, অর্থাৎ এই বর্ণগুলিতে দুইটি করে বর্ণ রয়েছে, তো এদের উচ্চারণে পরিবর্তন হতে পারে। কিন্তু যেটা ঋ, এটা তো সন্ধি অক্ষর নয়, এটা স্বতন্ত্র একটা অক্ষর, এই জন্য তার উচ্চারণে পরিবর্তন হওয়াটা দোষ। দ্বিতীয় কারণ হচ্ছে বর্ণের উচ্চারণ স্থান দোষ। বর্ণের উচ্চারণ স্থান দোষ মানে ভিডিওতে আমি আগেই বলেছি এবং প্রমাণও দিয়েছি যে এই বর্ণের উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধা। কিন্তু যখন আমি রি উচ্চারণ করছি, দেখুন শেষের দিকে ই উচ্চারণ হচ্ছে, আর ই উচ্চারণ হয় কোন স্থান থেকে? তালু থেকে। সূত্র হচ্ছে ইচো ইয়াশাস তালব্যাহা, অর্থাৎ ই উচ্চারণ হয় তালু থেকে। তো যেহেতু আমার রি বর্ণটা হচ্ছে মূর্ধা থেকে উচ্চারিত হওয়ার কথা, আর ই উচ্চারণ হয় তালু থেকে, তো আমি তালু স্থানীয় বর্ণ সংযোগ করে এখানে উচ্চারণ করছি, এজন্য এটা ভুল। ঠিক সেরকম উকার ক্ষেত্রে যখন আমি রু উচ্চারণ করছি, শেষে উ উচ্চারণ হচ্ছে, আর উ উচ্চারণ হয় কোথা থেকে? ওষ্ঠ থেকে। উ উচ্চারণের স্থান ওষ্ঠ। উপপদ্মানিয়া ওষ্ঠ্যাহা, অর্থাৎ এখানে আমরা জানতে পারলাম যে উ, এই উকারের উচ্চারণ স্থান হচ্ছে ওষ্ঠ। তো যেহেতু আমার রি বর্ণটা হচ্ছে মূর্ধা স্থানীয়, আমি ওষ্ঠ স্থানীয় বর্ণের কিংবা উকারকে আমি উচ্চারণ করতে পারি না, এই জন্য এটা উচ্চারণ করা দোষ কিংবা অশুদ্ধ। তাহলে এবার জানি যে এর শুদ্ধ উচ্চারণ কি হবে। এর শুদ্ধ উচ্চারণ হচ্ছে মূর্ধা স্থান থেকে, স্থান থেকে। অর্থাৎ আমি যদি সাধারণভাবে বলতে চাই, আমরা যে কর্ম শব্দটি উচ্চারণ করি, কর্ম, তো কর্ম শব্দটির ক এবং শেষের দিকে ম, এটাকে বাদ দিলে যে মিডল স্থানে অর্থাৎ মধ্যস্থানে যে উচ্চারিত হচ্ছে সেটাই হচ্ছে ঋকারের উচ্চারণ। যেরকম কর্ম, কর্ম, র, র। এর ক্ষেত্রে আমরা যদি শব্দ দেখি ঋষি, ঋষি, এবং ককারের সাথে যদি ঋকারকে যুক্ত করি তাহলে কি হবে? একটা যদি শব্দ দেখি আমরা কৃষ্ণ, কৃষ্ণ, তো এটার উচ্চারণ এভাবে হওয়া উচিত। অর্থাৎ যেটা আমরা কর্ম শব্দটা উচ্চারণ করি, কর্ম শব্দের ককে বাদ দিলে এবং শেষের দিকে মকে বাদ দিলে যে মধ্যস্থানে উচ্চারিত হয়, এটাই হচ্ছে এই বর্ণের শুদ্ধ উচ্চারণ। আশা করি বুঝতে পেরেছেন। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের VEDAJYOTI ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমস্তে।